আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ব্লগগুলো যারা নিয়মিত দেখে থাকেন জাকির আহমদ ফেসবুক পেজ এবং জেড টিভি অনলাইন ইউটিউব চ্যানেলে, তারই ধারাবাহিকতায় আজকে আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ।
হাই দাও
হাই জাহিদ,
ডক্টর জাহিদ,
প্রিন্স জাহিদ,
জাহিদ, আমাদের আরেক বন্ধু
এস I Sohel,
S S Sohel ভাই, কিছু বলেন আপনি।
বলো। এই তো সব শেষে বলবো আমি, সবার থেকে শুরু করো।
আমাদের আরেক বন্ধু সবাই কম্পিউটার জাকির বলে চিনে, যার মাথার ভিতরে কম্পিউটার। বন্ধু লং ড্রাইভ আজকে বের হলো। আর আমি মোহাম্মদ আলমগীর জাহান, আমাকে তো সবাই চিনে নি।
Closer, baby, I don't wanna waste a second. Your vibes a language and I'm learning every lesson. Your heartbeat's matching the drum of the song.
এই মুহূর্তে মুন্সিগঞ্জ শ্রীনগরের কাছাকাছি রয়েছি আমরা। আমরা কিছুক্ষণ আগে নামাজ আদায় করলাম। এখানে সুন্দর একটি মসজিদ আমরা দেখতে পাচ্ছি, পশ্চিম রন্দনী বাড়ি শাহী মসজিদ। এই মসজিদে নামাজ আদায় করে আমরা এখানে এখানকার যে সুন্দর যে পরিবেশগুলো, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো দেখি আমরা এই এলাকার কোনো একজন ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করব। তো আমরা একটু সামনের দিকে যাই, দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি কি এই এলাকার?
জি, আমি এই এলাকা।
আচ্ছা, ধন্যবাদ। আপনার দিকে মুভমেন্ট করেন তাহলে দর্শক শুনতে পারবেন। তো আসলে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর দেওয়ান।
আচ্ছা, আলমগীর দেওয়ানের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। আহ, আমরা একটু জানতে চাইবো আলমগীর দেওয়ান, এই যে এখানে যে দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন, আসলে আপনার কাছ থেকে আপনার অবস্থানটা একটু জানতে চাই, আসলে কেমন আছেন আপনি?
খুব সুন্দরভাবে এই দিনগুলো খারাপ যাচ্ছে।
দর্শক আপনারা শুনতেই পেলেন, তো চমৎকার ভাবে উনি আমাদেরকে উত্তরটা দিলেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি আহ শ্রীনগর গ্রাম থেকে।
আমরা এই মুহূর্তে যে একটি মেলায় দাঁড়িয়ে আছি, এখানে সুন্দর কিন্তু চমৎকার একটি মেলা রয়েছে। যারা শিশু বাচ্চা রয়েছে বা বড়রা যারা, তারাও কিন্তু এই এই বিভিন্ন চরকিতে আপনারা কিন্তু উঠতে পারেন। এখানে একটা রাইড রয়েছে, ওখানে একটা রাইড রয়েছে, এইদিকে আপনারা বেশ কিছু রাইড দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি ক্যামেরাটা ওই দিক থেকে একটু দেখাই, ওই জায়গাটাতে হচ্ছে টোটাল ওইখান থেকে শুরু করে ওই পুরো জায়গাটা হচ্ছে আপনার ইলিশের ইলিশ মাছের যে খাবারগুলো রয়েছে, ইলিশ মাছ সহ অন্যান্য যত ধরনের ইলিশ, কাঁকড়া, হ্যাঁ, তারপরে অন্যান্য আরো চিংড়ি মাছ, এ ধরনের আরো অনেক মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এখানে হচ্ছে আপনার পাখির বাসা, সুন্দর একটা পাখির বাসা, বাবুই পাখির বাসা, এটা সুন্দর একটা জিনিস পাওয়া যাচ্ছে। এখানে আপনি একটি কুশন পাবেন, দেখেন খুব সুন্দর লাভ কুশন, পিস্তল টিস্তল আছে অনেক কিছু। এখানে একটা মজার বিষয় হচ্ছে মোড়া আছে, দেখেন সুন্দর মোড়া, পাখা, হাত পাখা, এটাতে আপনার গরমের মধ্যে হাত পাখা বাতাস করতে পারবেন, সুন্দর, বাহ। হ্যাঁ, তো এখানে আরো কিছু সাংসারিক জিনিসপাতি আছে, এগুলোতে আপনি ই রাখতে পারেন, ফল ফ্রুটস রাখতে পারেন। এই জায়গা এটাও সুন্দর, এটাও কিন্তু আপনারা সুন্দর একটা জিনিস। এই এটা তো চমৎকার। হ্যাঁ, এই জায়গাতে আমরা একতারা দোতারা দেখতে পাচ্ছেন। তাই রে না এ রে না, আমরা এখানে বাচ্চাদের প্রচুর খেলনাপাতি পাবেন, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। দোকানের মালিক নাই সম্ভবত, যাক আমরা পরেরটাই যাই। এইখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের, অনেক মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ঝাড়বাতি পাওয়া যাচ্ছে, সুন্দর ঝাড়বাতি পাওয়া যায়। হ্যাঁ, তারপরে এখানে চুড়ি, আংটি, হ্যাঁ থেকে শুরু করে মোটামুটি ব্যান, মাথার ব্যান, মেয়েদের অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। দেখেন একটা ব্যাগও আছে সুন্দর। এই ব্যাগটার প্রাইস কত? চারশো চারশো পঞ্চাশ টাকা। সুন্দর একটি ব্যাগ, দেখেন আপনারা, সুন্দর। আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি, আহ, এই যে যারা পান খেতে পছন্দ করেন, দেখেন খুব সুন্দর একটি পানের দোকান। এখানে বিভিন্ন মশলা দিয়ে কিন্তু পান বানানো হয়, প্রচুর মশলাপাতি রয়েছে এখানে। এই পান একশো টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু এখানে পান পাওয়া যায়। আমরা একটু সামনের দিকে যাই। এটা দিয়ে কিন্তু একসময় আগে প্রচুর খেলতাম। হ্যাঁ, খুব সুন্দর। আসো, একশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর, দেখতে ভালো লাগছে। হারিকেন, এটা লাইট জ্বলে না, চার্জে ব্যাটারি সিস্টেম, খুব সুন্দর, এটা খুব ভালো লাগলো। এবং আরো অনেক কিছু এখানে কিন্তু পাওয়া যায়, খেলনা জাতীয় অনেক কিছু এখান থেকে পাওয়া যাচ্ছে, খেলনা জাতীয় অনেক কিছু, আহ গাড়ি থেকে শুরু করে বাচ্চাদের প্রচুর খেলনা পাওয়া যাচ্ছে এখানে, চাবি রিং, পিস্তল, হ্যাঁ, তারপরে যে বাচ্চারা যেটা খেলে লাইট, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত এটা যায় লাইটটা, পিস্তল টিস্তল থেকে শুরু করে প্রচুর জিনিসপাতি এখানে রাখা আছে। এই দেখেন, যারা যেখানে সেখানে সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা সুন্দর জিনিস, আয়না। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা জিনিস, এটা আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এইখানে দেখেন একটা মজার জিনিস দেখাচ্ছি বাচ্চাদের, ভালো লাগলো। দেখি কয়েকটা দাম জিজ্ঞেস করি আমি, দেখি আনকমন কি আছে এখানে। আহ, সুন্দর জিনিস, আহ, বাহ, এই যে গরমে, এই গরমে কিন্তু এরকম একটা ফ্যান কিনা যেতে পারে। আমাদের সুন্দর ফ্যান রয়েছে, বাচ্চাদের অনেক খেলনাপাতি রয়েছে এখানে। আহ, এই যে একটা জিনিস চুড়ি, এটা রয়েছে এখানে। এগুলো আপনারা কিন্তু আহ, যারা বাচ্চা আসে এরা মূলত এই জিনিসগুলো কিন্তু কিনতে পারবে। হ্যাঁ, এইটা হচ্ছে আহ, মাথা ব্যথা হলে, মাথা ব্যথা হলে এটা, দাদা ভাই এটার প্রাইসটা কত? এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। খুব সুন্দর একটা জিনিস, যখন মাথা ব্যথা হয়, মাথা ব্যথা করে তখন কিন্তু এটা পরে থাকলে আহ, এটা মাথা ব্যথাটা চলে যাবে। এভাবে যখন আপনি পরে থাকবেন কিছুক্ষণ পরে এই চাপ দিয়ে আছে, চাপ দিয়ে আছে, এটা কিন্তু আহ, আপনার কিছুক্ষণ পরেই মাথা ব্যথা কিন্তু কমে যাবে। অনেক সময় মাথা ব্যথা হলে আহ, পাশাপাশি কেউ যদি না থাকে তখন মাথাটা টিপে দেওয়ার যদি লোক না থাকে তখন এটা পরে থাকলে কিন্তু আপনি এটা ইয়া পাবেন। এখানে সুন্দর সুন্দর আচার আছে। এই আচারগুলা কি কক্সবাজারের আচার?
জি জি জি, এগুলো বারবাই আছে,
হ্যাঁ, বার্মার আচার।
রসুন আছে, নাগামরিচ আছে, তেঁতুল আছে, জলপাই আছে, আম আছে, মিক্স আছে, আর চাইনা চকলেট আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি একদম
এটা আছে সিঙ্গেল প্যাকেট একশো টাকা, ডবল প্যাকেট হলে দেড়শো টাকা, ডবল প্যাকেট নিলে পঞ্চাশ ষাট আছে।
দেড়শো টাকা ছাড় আছে। আরো কি আছে আপনার কাছে আনকমন যেটা দেখার মতো?
এখানে আছে শামুকের ব্যথা, শামুকের মালা, শামুকের চুড়ি আছে,
শামুকের চুড়ি, আহ, কই?
এই যে শামুকের চুড়ি এখানে, শামুকের
এই যে শামুকের চুড়ি, দেখেন শামুক দিয়ে চুড়ি বানানো, সেই চুড়িগুলো আপনার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আহ, এবং আহ, এই যে শামুকের চুড়ি, এটার জোড়া কত?
এটা হলো একশো বিশ টাকা, একশো টাকা রাখা যাবে।
একশো টাকা রাখা যাবে। এটা যদি কেউ সংগ্রহ করতে চান নিতে পারেন। এটা একটা আনকমন জিনিস আছে এই দোকানটার মধ্যে।
এর আনকমনের আরো আছে,
আনকমন আরো কি আছে? হ্যাঁ,
শামুকের কাঁকড়া আছে, যে
এই যে শামুকের ব্যান, মাথার ব্যান, শামুকের মাথার ব্যান, এটার প্রাইসটা কত?
এটা আছে ষাট টাকা, পিস ষাট টাকা, এক পিস ষাট।
হ্যাঁ, ষাট টাকা। এটা ষাট টাকা। এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারছেন এই দোকান থেকে। আহ হ্যাঁ, ঝিনুকের মালাগুলো কত করে?
ঝিনুকের মালা আছে, এগুলো ষাট টাকা, পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা রাখতে পারবেন উনি।
এগুলো ঝিনুকের মালা,
যেহেতু ভিডিও হচ্ছে আপনারা দাম বলে দিচ্ছে আপনারা।
এগুলো ঝিনুকের মালা, এটা পঞ্চাশ টাকা।
এটা কত? এটা পঞ্চাশ টাকা।
এই ঝিনুকের জাল বাচ্চা
এই যে ঝিনুকের ঝাড়বাতিও কিন্তু আছে, চমৎকার। এই যে এই যে ঝিনুকের ঝাড়বাতি, এগুলোর প্রাইসটা একটু বলে দেন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, কত?
এটা এটা পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
এটা পনেরোশো এবং এটা বারোশো টাকা। আপনারা সংগ্রহ করতে পারেন। আপনার দোকানের নামটা?
দোকান আমরা হাসান, হাসান দোকান, মোহাম্মদ হাসান।
তো হাসান ভাইয়ের দোকানে আসলে আপনারা কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো সাথে থাকুন, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করছি। এসে আরেকটি সুন্দর জিনিস পেয়ে গেলাম। এটা ছোটবেলায় অনেক খুঁজতাম এগুলো কোথায় পাওয়া যায়। তো আজকে দেখতে দেখতে আমার বন্ধু আলমগীর বললো যে চমৎকার জিনিস দোস্ত পেয়ে গেছি, এই ছোটবেলার যেটা খুঁজতাম আমরা এক সময়, তো এটা অ্যাভেলেবেল দেখা যায় না এখন। তো মাওয়াতে সেটা পেয়ে গেছি। তো আমার সঙ্গে আছে অক্ষরের দোকান, এটা এটা আপনারা এখানে আসলে পাবেন। দেখেন এখানে অনেক ধরনের নাম এখানে কিন্তু আপনারা তারা তৈরি করে রেখেছে, যেমন বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, এটা কিন্তু আপনার তৈরি করা আছে। তারপরে যে এটা এটা কিন্তু জড়ি দিয়ে সাজা সাজিয়ে আপনারা চাইলে আনন্দ, এটা কি আনন্দ ভ্রমণ, পদ্মা সেতু, এবং এখানে কিন্তু আল্লাহর নাম দিয়ে কিন্তু সুন্দর করে আহ এগুলো কিন্তু লিখে রেখেছে ওনারা। হাতের যে কারুকাজ, এটা আপনারা এ দোকানে আসলে দেখতে পাবেন যে কত সুন্দর, এই যে বিবাহ বার্ষিকী, বর কন্যা, তারপরে সকাল সন্ধ্যা, শুভ বিবাহ, হ্যাঁ এ ধরনের প্রচুর আহ ইয়াগুলো। এই দেখেন এখানে আছে কি নাম, নাম, বিভিন্ন ধরনের নাম। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আহ মজার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি কোনো নাম পছন্দের কোনো ব্যক্তি, আপনি পছন্দের কোনো ব্যক্তির নাম যদি লিখে দিতে বলেন, সেটাও কিন্তু তারা এই যে এই অক্ষরগুলো দিয়ে, এখানে আলাদা আলাদা অক্ষর আছে, এই অক্ষরগুলো মিলিয়ে আপনার কিন্তু তারা এই নামটা তৈরি করে দিবে এবং নামটা বানিয়ে দিবে। আচ্ছা ভাইয়া, যদি নামটা বানিয়ে দেন তাহলে এটা কেমন খরচ পড়ে, কত টাকা
প্রতি নাম পঞ্চাশ কালার সহ,
প্রতিটা নাম
পঞ্চাশ টাকা কালার সহ।
কালার সহ, মানে কালারিং করে দিবে, যেরকম কালারিং হবে, জরির কালার হবে, প্রতিটা নাম পঞ্চাশ টাকা। একটা নামে যদি দুইটা শব্দ থাকে পঞ্চাশ টাকাই
ওই একই দাম। হ্যাঁ পঞ্চাশ, দুই অক্ষর পঞ্চাশ, আপনার চার অক্ষর নাম পঞ্চাশ টাকা।
নাম হলেই সেটা পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু এখান থেকে সুন্দর করে একদম জড়ি সহ লিখে নিয়ে যেতে পারবেন ওনার কাছ থেকে।
তো আপনারা লাইভ দেখবেন ইনশাল্লাহ। চলো।
দুইটা ইলিশ চাচ্ছে এখন পাঁচ হাজার টাকা।
এক একটা এক একটাই পঁচিশশো চাচ্ছে, তো দুটা পাঁচ হাজার টাকা। কি সে এটা কেজির দরে না পিস হিসাবে?
যদি নেন একদম লাস্ট চুয়াল্লিশশো টাকা, দুইটাও কম হবো না একদম।
চুয়াল্লিশশো।
জি।
Love is so blind, beauty.
দেখেন মাছ কয়টা লাগবে বাঁচেন, এরপরে দাম
Only my eyes can see. What is it about you?
এগুলো তো দুটা ঠিক আছে।
প্রথমে আমরা যেটাতে দেখলাম রূপালী, ওইটাতে আবার এসআই সোহেলকে ডাক দিছে। দেখা যাক কি হয়। এরা খুব ডাকাডাকি করতেছে আমাদেরকে, এই ওদিকে টানে, হ্যাঁ ওদিকে টানে, বিষয়টা কি? হ্যাঁ ডাক্তার সাহেব, এ বিষয়ে টানাটানি তো ভালো লাগে না।
হবে স্বাভাবিক। তারা তারা এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, তারা কম্পিটিশনের রেস্টুরেন্ট, তারা প্রত্যেকেই ডাকাডাকি করবে, এটি স্বাভাবিক। কারণ রেস্টুরেন্ট গুলো প্রত্যেকটা ফাঁকা ফাঁকা পড়ে রয়েছে, কোনো রেস্টুরেন্টে বর্তমানে কাস্টমার নাই, তো যার জন্য এত ডাকাডাকি। তো ডাকাডাকি করতেছে ঠিক আছে, বাট দামে কিন্তু তারা ছাড়তেছে না। দাম তারা প্রচুর দাম চাইতেছে, তো এগুলো আবার একদম অতিরঞ্জিত হয়ে যেতেছে, এতটা এটা একেবারে ইসের উপরে হয়ে যায়।
এটা তো হয় না, কমাইতে হবে।
তো তো দেখা যাক কি হয়। আমাদের এসআই সোহেল আলাপ করতেছে রূপালী ইলিশ রেস্টুরেন্টের সাথে, তো মেবি এখন তারা ডাকতেছে আমাদের, তো যাব ওখানে যাব, দেখি কি হয়।
হয়ে গেছে অবশেষে।
হুম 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 অবশেষে মেবি হয়ে গেছে। তো আমরা এখানে আমরা এখন যাচ্ছি রূপালী ইলিশ রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ভিতরে চলে যাচ্ছি। চলো চলো চলো, আসো আসো আসো। তো
Mm, yeah.
আরে ভোটটা ওই যে ভোটটা
Bailando contigo, let's go. Girl, your body's got a rhythm I can't ignore.
হুম থামা যাবো না, চলতে হইব। আচ্ছা, এখন আইস ছাড়ানো হচ্ছে, তো কিছুক্ষণের মধ্যে এটা কুচি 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 করা হবে এবং ফ্রাই করা হবে।
When you
তো হ্যাঁ
আজকে আমাদের ইলিশের এই স্পন্সর কে আপনি জানেন?
হুম হুম তা তো দেখতেছি, সে আমাদের এসআই সোহেল আজকে স্পন্সর, সে কার্ডের মাধ্যমে পে করলো। তো দারোগা সোহেল।
আর যেটা জানতে চাইছিলেন পরবর্তী ব্যাপারটা, পরবর্তী স্পন্সর আবার অন্য কি হবে মানুষ হয়ে যা পরবর্তী স্পন্সর আমাদের ভাই আপনি একটু বলেন পরবর্তী সাক্ষাৎকারটা যেটা।
হ্যাঁ, না আমি মনে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, পরবর্তী স্পন্সর আমি মোহাম্মদ জুম্মন মোল্লাই মনে।
আচ্ছা, আর এই যাতায়াতের ব্যবস্থা আমাদের আগেরটাই থাকবে ইনশাল্লাহ। অনলাইনের পরিচালক জেড টিভির মোহাম্মদ জাকির হোসেন।
I know this whole world is likely ending.
If we're going down, I just want one thing. Ooh.
এখানে রূপচাঁদা ভর্তা, ইলিশ ভর্তা, কালোজিরা ভর্তা, বাদাম ভর্তা, বাইল্লা ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা। আর এখানে যারা পুরো মাছ না কিনে যারা সিঙ্গেল রেডি আইটেম চায় তাদের জন্য এখানে সে ব্যবস্থা আছে। এটা তো ইলিশ মাছ, এটা কি মাছ?
এটা কারি ইলিশ, এটা হচ্ছে সর্ষে ইলিশ।
এটা সর্ষে ইলিশ, এটা নদীর পাঙ্গাস।
জি, এটা হলো নদীর পাঙাশ, নদীর পাঙাশ।
আচ্ছা, একটু দামটা যদি বলি, এটা
এটা হচ্ছে আমাদের জি, এটা সাড়ে তিনশো থেকে চারশো, সাড়ে সাড়ে তিনশো থেকে চারশো এক মিটার এক পিস। জি, নদীর পাঙাশ তো তাই। এটা সরষে ইলিশ আড়াইশো থেকে তিনশো, আর ওইটাও সেম দুইশো থেকে আড়াইশো। জি, বিফ আছে তিনশো টাকা বাটি হবে, দুইশো টাকা হবে। আর ওটা হচ্ছে চিংড়ি, নদীর চিংড়ি, ওটা হচ্ছে দেড়শো টাকা। জি, চিকেন হচ্ছে আড়াইশো থেকে দুইশো আর কি। জি জি,
ইলিশ ছাড়াও অনেক পদের বিষয় এগুলো এখানে আছে, যারা চান তারা এখান থেকেও কিন্তু অর্ডার করতে পারেন।
রেডি আইটেম আছে।
হুম, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, রূপালী, সেখানে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা আছে। আর ওইখানে আপনারা মাছ দামাদামি করে যাচাই বাছাই করে আপনি ওখান থেকে মাছটা কিনবেন, কেনার পরেই এই রুমে বসতে পারেন।
এটা হচ্ছে এসি কেবিন আর এটা নন এসি।
ওইটা নন এসি না? আচ্ছা, এটা এসি রুম। আমাদের বন্ধুরা কোথায় আছে? এই যে বন্ধুরা এখানে আছে সবাই।
You give me a reason to fly. I'm alive when you're mine. A city of lights, I come alive. I'll be fine, 'cause you're mine.
Yeah. Double shot for the road, I can feel it in my soul. I'm a little jittery, if you're ready, let's go. I wake up in different cities, I can tell the time zone. I'm just hoping that you see me come before the night's gone. You are one million miles away. For you, I'll keep every night and day. Touchdown coming.
ও, ওইটার জন্য আমি তো ইয়া।
For you, I'm speeding. When you not here, I'm sad and grieving. Tell me you miss me in return. Don't let What we've got come undone. I do anything you telling me. Treat you like celebrity, cause you are my celebrity, yeah.
You give me a reason to fly.
Yeah. Catch me when you can.
I'm alive when you're mine.
When you fall mine, when you fall mine.
City of lights, they come alive.
Come alive tonight, come alive, hey, come alive tonight, come alive, yeah.
I'll be fine, 'cause you're mine.
I'll be fine.
You're mine.
আলহামদুলিল্লাহ, যাত্রা শুরু থেকে এ পর্যন্ত খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, যা কিনা ভাষায় প্রকাশ করা যায় না। আর এখন মনে হচ্ছে কক্সবাজারের সি বিচের মধ্যে বসে রয়েছি। সো ফিলটা কারো বলে বোঝানো যাবে না, যারা আসে বা আসবে তারাই বলতে পারবো। হ্যাঁ, হ্যাপি, খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।
আজকে আমরা সব বন্ধু বান্ধব মিলা মাওয়া ঘাটে পদ্মা নদীর পাড়ে বসে আছি। অনুভূতিটা খুব ভালো লাগছে। রাত্র প্রায় বারোটা বিশ বাজে। চমৎকার পরিবেশ, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। সব বন্ধু বান্ধব মিলা ঘুরতে আসছি। অনেক প্রকৃতির মাঝে অনেক ভালো লাগতেছে। আজকে হঠাৎ কইরা বন্ধু সোহেল রানা, সাব ইন্সপেক্টর সোহেল রানার মন চাইলো যে আজকে সবাইকে নিয়ে পদ্মার পাড়ে যাবে। সোহেল রানার উদ্দেশ্য কইরা সবাই আজকে পদ্মার পাড়ে আসছি, খাওয়া দাওয়া করলাম, এখন নদীর পাড় বৈশা রয়েছি। বর্তমান পরিবেশটা অনেক ভালো লাগতাছে, ঠিক আছে। আর আবহাওয়াটা খুব চমৎকার, নদীর বাতাসগুলো এত ঠান্ডা লাগতেছে যে বন্ধু সোহেল রানাকে ধন্যবাদ না দিয়ে পারলাম না আজকে ট্রিট দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সব ভালো বন্ধু একসাথে হয়েছি, ল্যাংড়াকালের বন্ধুরা, এস এস এল আবদার। আজকে সবাই ঘুরতে যাবে। দারোগা সাহেব তো আসামিদের যেভাবে ধমক দেয়, আজকে আমাদের সেভাবে ধমক দিয়ে বলছে, এই বিল আমি দিব। ঠিক আসামিদের মধ্যে আজকে আমাদের ধমক দিয়ে ঠিক এভাবে ধমক দিয়ে নিয়ে আসছে। এইভাবে বিলের বেলা বিলের বেলা আমাদের এই ধমকটা দিছে, এই আমি বিল দিব, তোমরা কেন বিল দিবে? আমরা অবাক হয়ে গেলাম, কি আমাদের সাথে আসামির মতো আচরণ। আসলে কি যার যার পেশা তো ওইভাবে ব্যবহার করতে করতে আসামির সাথে আমাদের সাথে আজকে ব্যবহার করছে। তারপর তাকে অনেক ধন্যবাদ বন্ধু, আজকে আমাদের এই সুন্দর একটা আয়োজন করার জন্য, এই সুন্দর একটা পরিবেশ আনার জন্য। এই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে আজকে যেখানে এসে কি যে আনন্দ লাগতেছে, এতদিনে ক্লান্তি সব দূর হয়ে গেল। এই জন্য বন্ধুকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবার জুমনকে মনে হয় ধন্যবাদ দেওয়া লাগবে, এখনো দিব না, পরবর্তীতে দেওয়া হবে। পরবর্তী যখন নিয়ে আসবে তখন জুমনকে দেওয়া হবে। হ্যাঁ, এখন পরবর্তীতে রাজশাহী ভ্রমণের জন্য জুমনকে একটা ধন্যবাদ দেওয়া হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আকর্ষণ আপনারা দেখতে পারবেন জেড টিভি অনলাইন নিয়েই।
আছে বাংলাতে বুক আর মন বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। এখন অনেক রাত, খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে।
তো আমরা ব্লগ করতে করতে হঠাৎ করে দেখি আমাদের নারায়ণগঞ্জের চারটা ছেলে চারটা ছেলে এখানে মোটরসাইকেল হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ঘটনাটা কি? হ্যাঁ, এটা কারা কারা? জুম্মন, তারপরে কি জাদু সিগারেট খায়, তারপরে এস আই সোহেল, তারপর ওইটা কেডা আব্দুল্লাহ, কিরে তো বন্ধুরা দাঁড়িয়ে আছে কি? আসসালামু আলাইকুম ভাইজান, নারায়ণগঞ্জ থেকে আপনারা আসছেন? আমরা হঠাৎ করে পিছন থেকে দেখলাম যে এখানে একজন ইন্সপেক্টর আছেন এবং আরেকজন ডাক্তার আছেন এবং আরেকজন রাজনীতিবিদ, সমাজসেবক, বন্ধু মানুষ, তাকে পেয়ে গেছি। এবং আমাদের পিছনে আছে আরেকজন জুম্মন, শুধু বকাবাজি করে। যাই হোক, বকাবাজি থেকে, ধূমপান থেকে আমরা একটু বিরত থাকি, যেহেতু ভিডিও হচ্ছে। তো ডাক্তার সাহেব, প্রথমে আপনার কাছে জানতে চাই কেমন লাগছে আপনার আজকের অনুভূতিটা জানতে চাই।
হুম, ভালোই লাগতেছে, খুব ভালো লাগতেছে। অনেকদিন প্রায় লং টাইম, প্রায় দেড় দুই বছর হয়ে গেল কোথাও ঘোরা হয় না, তো আজকে সব ফ্রেন্ড সার্কেল একসাথে আসলাম, ভালোই লাগতেছে। তো এই তো।
ওকে, ধন্যবাদ ডক্টর জাদুকে, জাহিদ জাহিদুল ইসলাম জাদু। এই মুহূর্তে আমরা একটু জানতে চাইবো এস আই সোহেল, সোহেলের কেমন লাগছে, আমরা একটু অনুভূতিটা জানতে চাই।
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো অনুভূতি, সেই পুরনো বন্ধু বান্ধবদের সাথে। সবার আগে আপনার কথা বলবো, মিস্টার জাকির খান আমাদের সেই
ছোটবেলার বন্ধু,
ছোটবেলার বন্ধু, তাকে অনেকদিন পরে কাছে পেয়ে আমরা আজকে পদ্মার পার চলে আসলাম। এতে আমরা আরো অনেকেই সাথে পেলাম, সাথে পেলাম আমার বাল্য বন্ধু জাহিদ, জুম্মন, রুবেল, হ্যাঁ ঠিক আছে, আরো আমাদের বন্ধু কার্তুস, আলমগীর ক্যামেরার পেছনে আছে।
আলমগীর।
তাদের সবাইকে নিয়ে খুবই উৎফুল্ল অবস্থায় আছি। সবাইকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। বন্ধুদেরকে পেয়ে আমি আনন্দিত, অভিভূত, খুশি, কারণ সবসময় তো সবার সাথে চলাফেরা হয় না। আমার ব্লগে যারা নিয়মিত দেখেন তারা হয়তো এই বন্ধুগুলাকে আমার এই চ্যানেলে ফার্স্ট দেখছেন। তো সবাই দোয়া করবেন আমরা যাতে ঠিকঠাক মতো সহি সালামতে যার যার বাড়িতে পৌঁছাতে পারি। জাকির আহমদ যে ফেসবুক পেজ রয়েছে এটা সকে সাথে আপনারা ফলো দিয়ে আমাদেরকে এই ব্লগ করার উৎসাহিত করবেন এবং জেড টিভি অনলাইন যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।